ডার্ক ওয়েবে যেসব নির্দিষ্ট কাজ করা হয়। ইন্টারনেটের সংকীর্ণ অংশের নিচেই রয়েছে 99% অন্ধকার। পাসওয়ার্ড ও নিরাপত্তার ব্যবস্থা ঘেরাটোপে রয়েছে সেই স্তর। সেই স্তরকে বলা হয় ডার্ক ওয়েব, যেখানে প্রবেশ করা খুবই কঠিন। এই স্তরে কাজ চলছে বেনামে। ডার্ক ওয়েবের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। নির্দিষ্ট এই জিনিসের প্রতি আগ্রহী হয়ে আবার অনেক তরুণী যাচ্ছে নিপথে। ইন্টারনেটের বড় একটা অংশ আমাদের চোখের আড়ালে লুকানো থাকে, যা ওয়েব দুনিয়ার পরিচিত ডার্ক ওয়েব নামে। ডার্ক ওয়েব নামে বা ডার্ক নেট কোনো ক্ষেত্রে সংবাদ মাধ্যমে ব্যবহার করে। যেসব জায়গাগুলো কড়া বিনিদের কারণে তথ্য পৌঁছে যায় না, সেখানে তথ্য পৌঁছাতে দিতে। অনেকেই এটাই ওয়ার্ল্ড ওয়েবের বাইরে কিছু মনে করেন। এটা একটি ভুল ধারণা। মূলত ওয়ার্ল্ড ওয়েবের সার্ভারেই ডার্ক ওয়েবসাইটের অস্তিত্ব বিদ্যমান। ডার্ক ওয়েবসাইটে এমন কাজ হয় যেসব সার্ভিস ওয়েবে করা হয় না, সাধারণত অর্ধেক কাজ করার। অবৈধ নিবা নিয়ার ফাঁসকৃত ডকুমেন্ট বেচাকেনা জায়গায় এটা। কারণ ডার্ক ওয়েবসাইটে আপনার পরিচিত গোপন থাকতে নির্দিষ্ট মাদকের কারবারি, অর্ধেক পণ্য অস্ত্র বিক্রি, কম্পিউটার হ্যাকার, জঙ্গিবাদ কার্যক্রম, মুদ্রা আদান প্রদান, অশ্লীল স্ক্যাম, অবৈধ পর্নোগ্রাফি, রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক ও গুরুত্বপূর্ণ ফাইল কেনাবেচা, এমনকি ভাড়াটে গুন্ডারাও সেখানে তাদের কাজের বিজ্ঞাপন দেন আইনের আড়ালে থাকে। ডার্ক ওয়েবসাইটে গঠনকারী ডার্ক নেটে থাকে ক্ষুদ্র ক্ষুদ্র best to friend, peer to peer network. সেই সাথে থাকে ফ্রিনেট, I2P ও টর্পের মতো বড় বড় নেটওয়ার্ক। তবে এসব নেটওয়ার্কে পরিচালিত হয় পাবলিক প্রতিষ্ঠান ও ব্যক্তিগত ধারা। ডার্ক ওয়েবসাইটে ব্যক্তিগত তাদের এমনকি কর্তৃপক্ষ কারণের সাধারণ ওয়েবে ক্লিয়ারনেট হিসাবে পরিচিত। টর ডার্ক ওয়েবসাইট একটি অন্যতম ব্রাউজার। এটি ব্রাউজার গোপনীয় রক্ষা করে ব্যবহারকারীদের নিয়ে যাবে সেই অন্ধকার জগতে। টর নেটওয়ার্ক অনিয়ন ল্যাব হিসাবে পরিচিত। এর কারণে ডিপ ওয়েবসাইটে উচ্চ পর্যায়ে একটি ডোমেন সার্ভিস ডব অনিয়ম এবং নিজেদের আড়াল করে ইন্টারনেট ব্যবহার করা পদ্ধতি অনিয়ন রাইটিং। 2014 সালে ডিসেম্বর পোর্টসমাউথ বিশ্ববিদ্যালয়ের গ্যারেথ ওয়েনের একটি গবেষণা থেকে পাওয়া যায়, টর নেটওয়ার্ক সবচাইতে বেশি অনুরোধকৃত বিষয় ছিল শিশু পর্নোগ্রাফি। সম্প্রতি বিবিসি ডার্ক ওয়েবসাইটের মাধ্যমে সংবাদ পরিবেশনের জন্য তাদের ওয়েবসাইটে ডার্ক ওয়েব কপি করেছেন। ফলে চীন, ইরান, ভিয়েতনামের মতো যেসব দেশে বিবিএস ওয়েবসাইটের নির্দেশ, সেসব দেশেও যাতে পাঠকেরা বিবিএস সংবাদ পড়াতে পারেন, তাই প্রতিষ্ঠানটি ডার্ক ওয়েবসাইট কপি করেছেন বলে।